নমস্কার, দেখতেই পাচ্ছেন আছি কলিয়াসের সামনে। তো আজকে কলিয়াস সম্পর্কে শীতকালীন পরিচর্যা তো ঠিক বলবো না, বাট শীতকালেও কলিয়াস গাছ খুব সুন্দরভাবেই সযত্নে রাখা যায়। মানে ছাদের আর ছাদ বাগানে রাখলেও ছাদ বাগানের সৌন্দর্যও খুব সুন্দর করা যায় শীতকালে। তো চলুন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। নমস্কার, আমি প্রিয়াঙ্কা, GREEN GARDEN With Priyanka-র পক্ষ থেকে আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিও স্বাগত জানাই। তো আছি তো কলিয়াসের সামনে। এই যে দেখুন কলিয়াসগুলো, এই যে এই যে ছোট ছোট এগুলো হয়েছে কলিয়াস। তো আমরা জানি একমাত্র পিঞ্চিং পদ্ধতির মাধ্যমেই ঝাঁকড়া করা সম্ভব। তো যত বেশি পিঞ্চিং করা যাবে, আমি তো কাঁচিটা নিয়ে এসেছি একটু অন্য কারণে, তো যাই হোক এখন কাঁচি দিয়ে হবে না, পিঞ্চিং পদ্ধতিটা হাত দিয়ে খুব ভালো হয়। এরকমভাবে না পিঞ্চিং করতে থাকুন, দেখবেন আপনাদেরও কলিয়াসগুলো ভীষণ সুন্দরভাবে গ্রোথ নেবে। তো দেখুন আমি চেয়েছিলাম কি যে আমার কলিয়াসগুলো সব ঠিকঠাকভাবে থাকুক, প্রত্যেকটা কালার, একটা কালারও যাতে হারিয়ে না যায়। আমি অলরেডি দুটো কালার হারিয়ে ফেলেছি, সেটা আগের বছর। তো সেই সেই জন্য এই বছরটা আমি নতুন করে কাটিং করে বা বসিয়েছিলাম। তো আমার দেখুন কলিয়াসগুলো কী সুন্দর গ্রোথ হচ্ছে। আর আমি যেহেতু শুধুমাত্র এগুলোকে বাঁচিয়ে রাখার জন্যই কাটিংটা বসিয়েছিলাম, প্রত্যেকটা কাটিং তো সাকসেসফুলি হয়ে গেছে, হুম মানে একটাও তো মরে যায়নি, সব ঠিকঠাক আছে। এই কালারটা ভীষণ সুন্দর, একদম পুরো ডার্ক কালার। তো যাই হোক, প্রত্যেকটা কালারই তো বেঁচে আছে, কিন্তু যারা ছাদ বাগানে কলিয়াস করবে, মানে সাজানোর জন্য যারা করবে, তাদের আমি বলবো সামান্য পরিমাণে যে খোল জলটা আমরা শীতের সমস্ত গাছে দিয়ে থাকি না, সেটাও না খুব পাতলা করে, একদম পাতলা করে কিন্তু কলিয়াসেও দেওয়া যেতে পারে। যদি আমি কিন্তু কলিয়াসে কোনো খাবার দাবার খোল জল কিছু দিই না, আমি জাস্ট বাঁচিয়ে রাখার জন্য গাছগুলোকে এরকম করে রেখেছি। আর রেগুলার আমি জলও দিই না, যেহেতু একটা এই যে এই ক্রিসমাস ট্রিটার নিচে আছে, ওইদিকে আবার ওই এইদিকে ইনকা আছে, ওইদিকে যে গাছপালাগুলো রয়েছে, সেজন্য ঠিকঠাক খুব একটা বেশি রোদ এখানে পায় না, তাও ওরা খুব সুন্দরভাবে আছে, প্রতিদিন জল দিই না। আর যারা ছাদে রাখবে তাদের তো প্রতিদিন জল চাই, হুম মানে রেগুলার বেসিসে জল দিতে হবে। আর যারা ঝাঁকড়া করে মানে সারা বছরই কলিয়াসকে সুন্দরভাবে ছাদ বাগানে সাজাতে চায়, শীতের গাছ সেরকমভাবে করতে পারে না, কলিয়াস দিয়েই যারা ছাদ সাজাতে চায় তাদের বলবো যেন একটুখানি করে শীতের গাছে যেমন খোল পচা জল খুব লিকুইড মানে একদমই পাতলা করে দিতে হয়, কলিয়াসও যদি দেওয়া হয় না তাহলে এরকমভাবেই সুন্দর ঝাঁকড়া থাকবে। তবে হ্যাঁ, অবশ্যই মানে গ্রীষ্মতে যে গাছগুলো ছিল সেগুলোকে কিন্তু তুলে ফেলে এরকমভাবে নতুন করে কাটিং বসিয়ে তারপর করতে হবে। মানে পুরোনো গাছগুলো তো সেই লম্বা লম্বা ঢ্যাঙা হয়ে গেছে, বৃষ্টির জল পেয়ে প্রচুর লম্বা হয়ে গেছে, ওইগুলোতে হয়তো আর সম্ভব হবে না, কিন্তু <clears throat> বা ওইগুলোতেও যদি সম্ভব হলে হবে, তাহলে কি হবে, ওই চন্দ্রমল্লিকার মতো সারা বছরই কলিয়াসের কেয়ার করে যেতে হবে। তাহলে কিন্তু কলিয়াস সারা বছর বেশ সুন্দর বুশালো ঝাড়ালো এবং <clears throat> মানে নিজেকে বেশ সুন্দর করে ধরে রাখতে পারবে। তো আমি তো সারা বছরই পিঞ্চিংটা মোটামুটি গ্রীষ্মকালটাতে করতে থাকি। আর এখন এই যে দেখুন আপনাদের সামনে পিঞ্চিং করতে এখন বসেছি। তো আমার চেহারা, কলিয়াসের চেহারাটা এত সুন্দর আছে, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি।
তো এই ছাদ বাগানও কিন্তু এরকম সুন্দরভাবে কলিয়াস সারা বছরই করা যায়। আর যাদের গ্রাউন্ডে তো গ্রাউন্ডে, যার যেখানে আছে টবে, মোট কথা কলিয়াস গাছ সারা বছরই করা যায়। মানে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে দেখছি। তবে কি হবে, মানে পুরোনো গাছটাকে তুলে দিয়ে আমার তো মনে হয় ওটাকে নতুন করে রিপোর্ট করে, মানে রিপোর্ট না মানে ওই কাটিং কাটিং করে নতুনভাবে চারা তৈরি করে যদি প্রতিস্থাপন করা হয়, তাহলে শীতকালেও কিন্তু এরকম সামান্য সবজি সবজি পচা তরল সার অথবা খোল পচা তরল সার দিয়েই কিন্তু একটু ভার্মি কম্পোস্ট, মাটি বালি এইসব এরকম নর্মাল মিডিয়ায় যেভাবে বসাই সেরকমভাবে প্রতিস্থাপন করেই কিন্তু সুন্দরভাবে কলিয়াস গাছ কিন্তু ছাদে কিন্তু করা যেতে পারে। আর সেটা শীতকালেও সম্ভব। কলিয়াস শুধুমাত্র গ্রীষ্মকালীন গাছ এটা নয়, তবে শীতকাল যেহেতু ছাদে যদি থাকে তাহলে প্রতিদিনই জল দিতে হবে, কেন কি ছাদে তো ভরপুর রোদে রোদ আছে। আর আমার যেহেতু দেখছেন এখানে একটু একটু রোদ পড়ছে, আর একটু পরেই কিন্তু রোদটা চলে যাবে। তো যাদের একটু সেমি সেটে থাকবে তাদের প্রতিদিন জল দেওয়ার দরকার নেই, আর ছাদে থাকলে তো রেগুলার জল, এই হচ্ছে ব্যাপার। আর কলিয়াসে সেরকম খুব একটা বেশি পোকা টোকা আক্রমণ হয় না, তাই খুব বেশি একটা আমি পেস্টিসাইডের কথা এখানে একে বলবো না। তবে ফাঙ্গিসাইড যখন কোনো গাছে দেবেন তখন একে একটুখানি দিয়ে দেবেন, আর এরকম পিঞ্চিং করতে থাকবেন, তাহলে আপনাদেরও কলিয়াস বেশ সুন্দর হবে। আমাদের জানেন ছোটো ছোটো গ্রো ব্যাগে বসানো হয়েছে, এই যে যেমন ধরুন এই দেখুন, এই দেখুন, হ্যাঁ ছোটো ছোটো গ্রো ব্যাগে, ওই যে একটা গ্রো ব্যাগে বসানো আছে, হুম গ্রো ব্যাগে বসানো আছে। তো এইগুলোই যদি টবে প্রতিস্থাপন করা হয় ওই একটু মানে গোবর সার মাটি বালি দিয়ে, আর যদি সপ্তাহে একদিন করে খোল পচা দেওয়া হয়, তাহলে এরাই একটা অন্য লেভেলের সৌন্দর্য মেলে ধরবে, তাই না বলুন? তা আমার তো তাই মনে হয়। তো যারা কলিয়াস ভালোবাসেন, কলিয়াস গাছ কিন্তু শীতকালেও সুন্দর করে সুন্দর করে ছাদ বাগান সাজানো যায় কলিয়াস দিয়েও। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন। আর আমার যেরকম মনে হয় যে কলিয়াস সারা বছর করা যায়, আপনাদের আপনারা কি আমার সঙ্গে সহমত জানাবেন তো? আচ্ছা এই দেখুন, আমি এখানে একটা কথা বলতে বলতে পিঞ্চিংটা মিস হয়ে গেছে, দেখছি কোথায় কোথায় পিঞ্চিং মিস হয়ে গেল। হ্যাঁ, তো সেইগুলো মিস করলে চলবে না, পিঞ্চিং এরকম করতেই থাকুন। তো দেখুন কলিয়াস আপনাদেরও ঝাঁকড়া হবে। আবার তো আমি এগুলো দেখি কতটা কি হয় ঝাঁকড়া। আবার তো আমি গরমের শুরুতে বা শুরু হওয়ার পরে, মানে এত তাড়াতাড়ি না করলেও হবে, এগুলোকে আমি ভাবছি ভালো টবে পটিং করে দেবো, পটিং করে দেবো। তাহলে তখন আশা করি আরও সুন্দর ঝা মানে গোছালো হবে গাছ, আরও বেশি ঝাড়ালো হবে, তখন আরও বেশি ভালো লাগবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা কলিয়াস করছেন তো, অনেকেই তো আছে কলিয়াস প্রেমী, তাদের জন্য আশা করি ভিডিওটা আমার কথাগুলো আশা করি কাজে লাগবে, উপকারে লাগবে। তো এরকম রেগুলার বেসিসে ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, আজকে এই পর্যন্তই, টাটা।